নেচার আসলে অনেক সুন্দর, আমরা নেচারের অংশ। আমরা ছোটবেলা থেকেই এই নেচারে বড় হয়েছি। মাটি, আলো, বাতাস, অক্সিজেন সব কিছুই আমরা এই পৃথিবী থেকে নিয়েছি। তো আমরা যখন আবার এই পৃথিবীতে চলে যাব তো সব কিছু দিয়ে যেতে হবে।
খুব সুন্দর একটা পার্ক,
তো আমরা এখন সাফারি পার্কে আছি, খুব সুন্দর।
সাফারি পার্ক আছে ভিতরে।
আমার সাথে আছে আমার বন্ধু রহিম ভাই, দেখতে পাচ্ছেন চমৎকার, অনেক সুন্দর।
টয়লেট চল সোজা দেখি আমরা।
হ্যাঁ,
আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন সব।
ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকুন। আজ অনেক ভিডিও হবে,
হ্যাঁ, লাইক কমেন্ট করবেন।
লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।